সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও যারা দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আজকে আমি প্রথম পেঁয়াজের চারা রোপণ করা শুরু করলাম। এই যে এখানে আমি বাইশ জন লোক নিয়েছি এই চারাগুলা রোপণ করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি আজ থেকে শুরু করলাম ইনশাল্লাহ। আমি কয়েকদিন ধরে পেঁয়াজ লাগাবো এক লাগারা ইনশাল্লাহ, সেজন্যই আজকে শুরু করলাম। কারণ আমাদের দিকে এখন পর্যন্ত কেউ লাগানো শুরু করে নাই, আমি প্রথম এই আমার জমিতে পেঁয়াজের চারা রোপণ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক হাতে পাঁচটা করে পেঁয়াজের চারা দেওয়া হচ্ছে এবং কেমন করে পেঁয়াজের চারা রোপণ করে সেগুলো দেখুন আপনারা।
ওটি থুই দাও, ওটি লিয়ে যাচ্ছি আবার।
কারণ এটা হচ্ছে লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ, এটা পেঁয়াজগুলা বড় বড় হবে, সেজন্যই চারাগুলা এক হাতে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা লাগাইতে হবে।
তাই তো হাইব্রিড পেঁয়াজ না, হাইব্রিড পেঁয়াজ
কারণ পেঁয়াজের গাছ বাড়ার অনেক সময় পাবে, যেহেতু আগুন লাগানো সেজন্য চারাগুলো অনেক সময় পাবে এবং গাছগুলো বড় বড় হবে। যদি ঘন লাগানো হয় সেক্ষেত্রে দেখা যাবে যে পেঁয়াজের গাছগুলো বড় হলে নিচে ছায়া পড়ে থাকবে, এতে করে পেঁয়াজ শুধু গাছই হবে, পেঁয়াজের গোড়ায় পেঁয়াজটা কম ধরবে। সেজন্যই মূলত যারা আগুর পেঁয়াজ লাগাবেন তাদের জন্যই টিপস, যেটা আপনারা একটু পাতলা করে লাগাবেন, এক হাতে পাঁচটা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক হাতে চারটা করে লাইন দেওয়া হয়েছে এবং পাঁচটা করে চারা দেওয়া হচ্ছে।
দানার অভাব নাই।
এই দেখুন, তো এখানে এই যে আমার জামাইয়ের অনুভূতি শুনি। আলমাস, পেঁয়াজ লাগাচ্ছ, এই তো প্রথম নাকি আজকে শুরু করলে, তো অনুভূতি কিরকম কেমন বলো?
হ্যাঁ চাচা, হ্যাঁ পেঁয়াজ লাগাচ্ছি, এই প্রথম আজকে শুরু করলাম। অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আর কি, মানে প্রথম দিন হিসাবে লাগানো খুব সুন্দর লাগতেছে, সবাই এক রকম লাগানো হচ্ছে এই আর কি।
আর যারা আছে তাদের তো লাগানো একটু লেট হবে নাকি? আমি এক সপ্তাহ অগ্রিম হলো আমারটা।
হ্যাঁ, আর এক সপ্তাহ পনেরো দিন এরকম আকপাস হবে।
এই যে আমাদের এখানে সুমন মোল্লা আছে। হ্যাঁ সুমন, হ্যাঁ বলো, এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, কি রকম লাগতেছে তোমার পেঁয়াজ লাগানো?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগতেছে। পিস আজ প্রথম লাগাচ্ছি, দানাটাও ভালো, লাগাতেও ভালো হচ্ছে। আমরা পিস লাগাচ্ছি খুব পাতলা পাতলা, খুব সুন্দর করে হাতকে পাঁচটা দানা দিচ্ছি।
উঠেছে।
আগুন হিসাবে পিস গুনে দানা গুনে খুব ভালো। আমরা প্রথম লাগাচ্ছি, খুব ভালো লাগছে মনের কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগানোর পদ্ধতি আমাদের দিকে এভাবেই লাগায় মূলত। ওই ফরিদপুরের সাইডে দেখা যায় অন্য সিস্টেমে লাগায়, আর আমাদের দিকে এইভাবেই মূলত লাগানো হয়। যে এখানে জমি লেভেল করা হচ্ছে, কারণ সুন্দরভাবে পেঁয়াজের জমিটা সুন্দরভাবে লেভেল না করলে পরে দেখা যায় উঁচু নিচু থাকলে পরে সমস্যা হয় পেঁয়াজের ফলনের ক্ষেত্রে। সেজন্যই মূলত এখানে এই জমিগুলো লেভেল করা হচ্ছে। দেখুন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগাইতে লাগাইতে যে সকাল দশটা বেজে গেছে। এখন সকালের যে খাবার এটা সবাই খাচ্ছে, কারণ যে মাঠের মধ্যে যে সকালের নাস্তাটা কিন্তু খুবই একটা আমেজ, একটা অনুষ্ঠানের মতো লাগে যে পেঁয়াজ লাগানোর মাঝে যে খাবারটা। এ দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের খাবার আছে, এখানে সবজি এবং মাছ তরকারি।
কপি খাই দিবি, কত সুন্দর লাগবে কপি।
ওই যে দেখতে পাচ্ছেন দর্শক এখানে।
হ্যাঁ,
আর এই যে আমাদের আজম কাকা এখানে কথা বলবি। এই যে আজম কাকা, কি সকালের নাস্তা হচ্ছে নাকি?
হুম, বলো। হ্যাঁ, সকালে নাস্তা।
কি রকম খাই দাই, কি আইটেম কি বলেন,
আইটেম নিরামিষ আছে, লওলা মাছ আছে।
খাবারটা কি রকম টেস্ট হয়েছে?
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে।
সকালে তো নাস্তাটা তো সবাই মিলে নাস্তা খাওয়ার তো মজাই আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে সবাই খাতি খুব মজা, ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন নাস্তার খাওয়া হচ্ছে এখন, এবং দুপুর ইনশাল্লাহ আর একবার একটা খাবারের আয়োজন আছে দুপুর দুইটার সময়। আমাদের দিকে দুইবার খাবারের ব্যবস্থা করা হয়, কারণ আমাদের দিকে সকাল সাতটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত পেঁয়াজ লাগানো চলে, সেজন্যই মূলত দুইবার খাবারের আয়োজন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগানো। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেব যে এই জমিতে আমি কি কি সার ব্যবহার করছি সেচ চাষের আগে। এই ভিডিওটা আমার করা হয় নাই, অন্য একটা জমিতে আমি আর আজকে কিছু সার দেব, সেই জমির ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেব, কি ধরনের সার সেই জমিতে আমি বপন করি সেগুলো ইনশাল্লাহ দেব। তো দর্শক শ্রোতা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা পান। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।